আসসালামু আলাইকুম। এই লোভনীয় ফুচকা তৈরি করার পেছনে একটা বড় গল্প আছে। গত ষোলোই ডিসেম্বরে আমি আমার ছেলে মেয়ে নিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে বেড়াতে গিয়েছিলাম। সেখানে কলাভবনের পাশে ফুচকা সহ নানা রকমের খাবার বিক্রি হচ্ছিল। ছেলে মেয়ে প্রচণ্ড জেদ করলো তারা ফুচকা খাবে। তাদেরকে আমি সেখানকার নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশটা দেখাই। যেখানে ফুচকা তৈরি করা হয় সেখানে এক বালতি পানি রাখা আছে, সেই পানিতেই সব চটপটি বা ফুচকার মাখা বাটিগুলো ডুবায় আর সাথে সাথে তুলে ফেলে এবং সেই বাটিতেই কিন্তু তারা ফুচকা বা চটপটি সার্ভ করে। বাহিরের এসব খেয়ে মাঝে মাঝে পেট খারাপ হয়। তারা এই নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশ দেখেও কিন্তু ফুচকা অর্ডার করেছে এবং খেয়েছে। মনের দুঃখে আমি বাসায় এসে নতুনভাবে ফুচকা তৈরি করার চেষ্টা করি। আগে ফুচকা তৈরি করার ক্ষেত্রে আমার দুইটা ত্রুটি ছিল। এক, সিদ্ধ করা আলু আর সিদ্ধ করা ডাবলি আমি সমপরিমাণে দিতাম, সেই সাথে মরিচের পরিমাণটাও আমি কম দিতাম। কিন্তু আজকে যে recipe টা আপনাদের সাথে শেয়ার করছি এটা একটু ভিন্ন প্রসেসে তৈরি করেছি। এই recipe টি কিন্তু বাহিরের কেনা ফুচকার চেয়েও অসম্ভব টেস্টি ছিল। প্রথমেই কিন্তু আমি চার টেবিল চামচ ডাবলি কয়েক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর এক কাপ পানি, স্বাদ মতো লবণ আর আদা কুচি দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন, লাভ রিয়েক্ট দিবেন, সেই সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। তারপর কিন্তু তেঁতুলের টক তৈরি করার জন্য তেঁতুল দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে। এর বিচি এবং খোসাগুলো ফেলে দিয়েছি। আরও একটু পানি কিন্তু অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লেবুর রস, স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ, চাট মশলার গুঁড়া, ভাজা জিরা গুঁড়া আর চিলি ফ্লেক্স। সব কিছু একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তেঁতুলের টক কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি একটা পাশে রেখে দিচ্ছি। ফুচকা তৈরি করার এই প্যাকেট আমি বাহির থেকে কিনে এনেছি। এর প্রাইস একশো টাকা। এর ভেতরে প্রায় আশি থেকে নব্বইটা পিস থাকে। গরম তেলে এগুলো কিন্তু ছেড়ে দিচ্ছি। এখানে একটা টিপস বলে দেই, যদি তেলটা প্রপারলি গরম না হয় সেক্ষেত্রে কিন্তু এগুলো চুপসে যাবে। প্রপারলি তেলটা আপনাকে গরম করে নিতে হবে, তারপর এগুলো ছেড়ে দিতে হবে। দেখবেন এগুলো কিন্তু নিজে নিজেই উল্টে পাল্টে ভাজা হবে।
চুলার ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে এগুলো ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কালার চলে এসেছে। একটু কালারফুল করে কিন্তু ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু মুচমুচে ভাবটা আসবে না। এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। ফুচকা তৈরি করার জন্য এখানে আমি এক কেজি আলু সিদ্ধ করে নিয়েছি। খোসা ছাড়িয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এই প্রসেসে ফুচকা তৈরি করে খেয়েছি, অসম্ভব ভালো লেগেছে। আমার ছেলেমেয়েরাও কিন্তু বলেছে এই ফুচকার এই recipe টি কিন্তু ওয়ার্ল্ডের ভেতরে একটা বেস্ট recipe হয়েছে। চাইলে কিন্তু আপনারা আপনাদের ছেলেমেয়েদের জন্য এই প্রসেসে ফুচকা তৈরি করতে পারেন। যখনই আমি বাহিরে যাই অন্যান্য খাবারের সাথেও কিন্তু ফুচকা রেখে দেই, কারণ প্রথমেই বলবে ফুচকা খাবো। তারা আর এখন বাহির থেকে ফুচকা খায় না। সিদ্ধ করে রাখা ডাবলি দিয়ে দিচ্ছি। আলু সিদ্ধ যা নেবেন, ডাবলি সিদ্ধ কিন্তু একদম কম দিতে হবে এবং ডাবলি সিদ্ধটা একদম পেস্ট সিদ্ধ হবে, মানে একদম গলে যাবে, এভাবে সিদ্ধ করে নেবেন। হাত দেওয়া মাত্র দেখতেই পাচ্ছেন একদম কিন্তু মিশে যাচ্ছে, অর্থাৎ আলু সিদ্ধর সাথে কিন্তু এটা মেখে যাবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ। পেঁয়াজ কুচি আরও একটু দিচ্ছি বেশি, চিলি ফ্লেক্স, চাট মশলার গুঁড়া, ম্যাজিক ম্যাগি মশলার গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, ধনে পাতা কুচি। যারা কাঁচা পেঁয়াজ পছন্দ করেন না, কাঁচা পেঁয়াজের এই কুচিটা কিন্তু স্কিপ করতে পারেন, কারণ কাঁচা পেঁয়াজ কুচির ছাড়াও কিন্তু এই recipe টি অসম্ভব মজার হবে। সব কিছু একসাথে হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। লবণ কম হয়েছিল তাই আরও একটু লবণ আমি অ্যাড করেছি। হাত দিয়ে ফুচকার এই খোলগুলো আমি ভেঙে নিচ্ছি।
আলু ডাবলি মাখাগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। সবগুলো ফুচকার খোল আমি এখন ভরে নেব। উপর থেকে পেঁয়াজ কুচি দিচ্ছি, ধনে পাতা কুচি, শসা কুচি, সিদ্ধ করে রাখা ডিম দিয়ে দিচ্ছি। বাড়িতে যদি গেস্ট আসে তার আগের মুহূর্তেই কিন্তু আপনারা ফুচকা তৈরি করার কিছু কাজ এগিয়ে রাখতে পারেন। যেমন সিদ্ধ করে রাখা ডাবলি আর সিদ্ধ করে রাখা আলু একসাথে সব কিছু দিয়ে মাখিয়ে বক্স ভরে রেখে দিতে পারেন। সেই সাথে ফুচকার শেল বা খোলগুলোও ভেজে রেখে দিতে পারেন, আর তেঁতুলের টকটাও রেডি করে রেখে দিতে পারেন। জাস্ট গেস্ট আসবে সাথে সাথে একটা সার্ভিং প্লেটে আমার মতো এভাবে সার্ভ করে দিতে পারেন। এই ফুচকার recipe টি এতটাই টেস্টি হয়েছে যে তারা কখনোই বাহির থেকে ফুচকা খাবে না এবং তারা সব সময় এই ফুচকার recipe টি চায়। আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি এরকমই সুন্দর সুন্দর recipe গুলো আপনাদের সাথেও শেয়ার করতে পারি, যাতে করে আপনারা আপনাদের ছেলে মেয়েদের জন্য ঠিক এরকমই টেস্টি recipe প্রিপেয়ার করতে পারেন। আশা করছি আমার আজকের এই recipe টা আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। video টি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে। সেই সাথে আমার youtube চ্যানেলটি subscribe করে সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।